তোমার যেন কি একটি হেল্প লাগবে বলছিলা, এবার আমাকে সবটা খুইলা বলো। ও তো ঘুমাচ্ছে না, তুমি বলো বলো।
আই বদমাশ, দরজা খোল, দরজা খোল, দরজা খোল।
কি ব্যাপার, কি হইছে? একটু কি ঠিকঠাক মতো টয়লেটটাও ব্যবহার করতে দিবা না?
কার সাথে কথা বলতেছিলি?
আমি কার সাথে কথা বলবো? আরে, আরে, তুমি বাথরুম থেকে বেরো না, কি করতেছো? আমি তো বাথরুমে আছি নাকি?
মা,
কি এত রাতে আবার কি হলো?
মা, কুরবানির ঈদে গরু জবাই করার সময় আমরা যে ছুরিটা ব্যবহার করি, ওই ছুরিটা কই?
কেন বৌমা?
ছুরি দিয়ে আজকে আপনার ছেলেকে আমি জবাই করব। কি করছে জানেন? আমি যখন ঘুমাচ্ছিলাম তখন ও ওয়াশরুমে গিয়ে অন্য নারীর সাথে পরকীয়া করতেছিল। এবার আপনি বলেন আমার কি করা উচিত? কি?
এরকম কিছু আমি করি নাই তো। আমার একটা বান্ধবী আমাকে হেল্প মানে হেল্প চেয়ে ফোন দিচ্ছিল আর কি, আমি ওর সাথে একটু কথা বলতেছিলাম ওখানে। তুমি তো তিশারে জানো, চিনো, ও যদি জানতে পারে কোনো একটা মেয়েরে আমি হেল্প করার চেষ্টা করতেছি, ওকে আমার হেল্প করতে দিবে?
তোর কেন এত হেল্প করা লাগবে? তোর কেন এত মেয়ে বান্ধবী থাকবে?
আম্মু আমার ভুল হয়ে গেছে, আমি জীবনে এরকম কিছু করবো না, এবারের মতো মাফ করে দিতে।
বৌমা মাপ চেয়েছে, এবারের মতো মাফ করে দাও।